তো এখন শুটকিটা আমি কিভাবে রান্না করব তাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখান থেকে আমি কিছু শুটকি নিয়ে নিলাম। তো হাতের সাহায্যে যখন চাপ দিচ্ছি তখন কিন্তু খুব সুন্দরভাবেই দেখছেন ছুটে যাচ্ছে। তো শুটকিগুলো ছুটানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে একটা পুতার সাহায্যে এভাবে থেতলিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে একদম রোয়া রোয়াভাবে আপনার শুটকিগুলো একদম ছুটে ছুটে চলে আসবে। আচ্ছা, আমার সবগুলো শুটকি একদম থেতলিয়ে নেওয়া শেষ। আর এভাবে আমি হাতের সাহায্যে একটু ডলে ডলে এটা ছুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু রোয়া রোয়াভাবে এটা ছুটে আসছে। তো আমার শুটকি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন কি করব, বলক আনা গরম পানি আমি দিয়ে দিলাম এই শুটকিটা একটু সফট হওয়ার জন্য। হ্যাঁ, এখন আধা ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। তো এদিকে আমি মশলাটা কষিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম ওই যে শুটকিটা যে তৈরি করেছিলাম ভেজে রাখা অবশিষ্ট যে তেলটুকু রয়েছে সেখান থেকে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এলাচ, দারচিনি, তেজপাতা। তো কিছুক্ষণ একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে 4টার মতো পেঁয়াজ কুচি এবং 4টা রসুন। তো রসুনগুলো আমি কুচি করে নিয়ে নিই, আমি কোয়াগুলো একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। আচ্ছা, এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়েছি পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে আসে। এই তো যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি আদা রসুন বাটা। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই ভিজিয়ে রাখা মাংস থেকে কিছুটা পরিমাণ পানি। এখানে যেহেতু পানি দেওয়াই লাগবে তাহলে মাংস ভিজানোর পানিটাই দিয়ে দিলাম। আচ্ছা, এখন দিয়ে দিলাম 4-5টার মতো কাঁচামরিচ, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচের মতো হবে মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া। দিয়ে দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট। এখন এটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু এখানে আস্ত রসুন আছে এবং আদা রসুন বাটা আছে, যাতে করে কোনো কাঁচা ফ্লেভার না আসে। দেখতেই যে কতটা দারুণ দেখাচ্ছে এই পর্যায়ে। আচ্ছা, যাই হোক, তো মশলাটা যখন সাইড থেকে তেল বের হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসর শুটকিগুলো, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে কোনো প্রকার আমি পানি দিইনি, যে শুটকিটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি সেটাই আমি পুরোটা ঢেলে দিয়েছি, এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এই তো এভাবে ঢাকনা দিয়ে আমি মিনিট খানেকের মতো কষিয়ে নিয়েছি। যখন অর্ধেকের মতো একটু কষানো হবে, তখন আমি এখানে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি 5টার মতো আলু কুচি করে নিয়েছি। তো আলুগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যেই পানিটা এখানে আছে সেই পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে কষাতে কষাতে। আচ্ছা, এখন ঢাকনা উল্টিয়ে আমি নেড়ে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু একদম কষানো শেষ। তো এ পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এটা সেদ্ধ হওয়ার জন্য। আমার আলুটা আর একটু সেদ্ধ হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন এটা সেদ্ধ করে নেওয়ার পালা। এই তো ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, একদম পারফেক্ট আমার শুটকি রান্না তৈরি হয়ে গেছে। আলুটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এখন এটা তেল বের হওয়ার আগ পর্যন্ত আবার রান্না করে নিতে হবে। আর উপরে আমি একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম, তাতে করে শুটকি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো জিরার গুঁড়াটা দিয়ে আমি 2 মিনিটের মতো এটা চুলায় রেখে তারপর এটা নামিয়ে ফেল। এই তো তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংসের শুটকি ভুনার রেসিপি। তো এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে আশা করছি। তো এটা সকালে রুটি এবং গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন।